গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু টিপস শেখাতে চাই, কিভাবে আপনাদের ভিডিও ভাইরাল করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। আপনারা যারা আছেন পাঁচ হাজারের উপরে ফলোয়ার, যারা নাকি সাত হাজার আট হাজার ফলোয়ারে আছেন, কিন্তু খুবই চেষ্টা করতেছেন একটা ভিডিও ভাইরাল করতে, কোনোভাবেই আপনারা একটা ভিডিও ভাইরাল করতে পারতেছেন না। তো আপনাদেরকে আজকে আমি একটা টিপস দিয়ে যাই, যদি আপনারা এই টিপস ব্যবহার করে কাজ করেন আশা করি আপনাদের ভিডিও ভাইরাল হবে। এতদিন আপনি যেই ক্যাটাগরির ভিডিও দিছেন সেটা বড় বিষয় না, আপনার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার ফলোয়ার আছে ঠিক আছে, কিন্তু আপনি বলতেছেন আমার ভিডিও কেন ভাইরাল হয় না, কেন ভাইরাল হয় না। কারণ হচ্ছে ফেসবুক অবশ্যই আপনার কাছে একটা ভিডিও আশা করতেছে যে ভিডিওটা মানুষের কাছে নিয়ে পৌঁছাবে, তো সেই ক্যাটাগরির ভিডিও হয়তো বা এখন পর্যন্ত আপনি আপলোড করতে পারেন নাই, যার কারণে ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করতেছে না। তাই একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যে ভিডিওটাই তৈরি করেন ভিডিওর কিছু না কিছু থাকতে হবে যে ফেসবুক যে মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে সেটার ভিতরে যেন গ্রহণযোগ্যতা থাকে। তো অবশ্যই এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানান সেই ক্যাটাগরি অনুযায়ী আপনার টপিক ঠিক রাখতে হবে। যদি টপিক ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে। আর আপনি যদি নাকি পাঁচ বা ছয় বা সাত আট হাজার ফলোয়ার হয়ে থাকে, আপনি একটা টিপস কাজে লাগাতে পারেন, সেটা হচ্ছে কি এবি টেস্ট একটা অপশন আছে। যখন আপনি ভিডিও আপলোড করবেন ওইখানে আপনি সেটিংটা পাবেন এবি টেস্ট, সেই এবি টেস্ট আপনি ব্যবহার করে দেখতে পারেন। এবি টেস্ট ব্যবহার করলে আপনার প্রচুর পরিমাণ ভিউ আসে, কারণ ফেসবুক নিজে ওখান থেকে ভিডিও ভাইরাল করে সহযোগিতা করে। আর আপনি কি করবেন, প্রথম অবস্থায় কিন্তু আপনার ভিডিও ভিউ অত আসবে না, তার কারণে আপনার একটা ভিডিও চার ভাগে ভাগ হয়ে যাবে, আপনার ওরকম ভিউ আসবে না। কন্টিনিউ যদি আপনি এবি টেস্টে ভিডিও আপলোড করে যান তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। তার কারণ হচ্ছেন যারা নাকি আমাদের মানে আমার ফলোয়ার যারা আপনারা আছেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমি কিন্তু সেই শুরুর থেকেই এবি টেস্টে ভিডিও ছাড়ি। দেখেন আলহামদুলিল্লাহ আজকে এক বছর পূর্ণ হয়েছে, এক বছরের ভিতরে আমি এক লক্ষ ফলোয়ার কমপ্লিট করতে পারছি। আর আমার পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, বারো মিলিয়ন, আট মিলিয়ন, দশ মিলিয়ন, আঠাইশ মিলিয়ন, আঠারো মিলিয়ন অনেক আছে। আমি কিন্তু এবি টেস্ট ব্যবহার করে থাকি। তো আপনারা এই টিপসটা ব্যবহার করবেন। পাশাপাশি আর একটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হচ্ছে ইনপ্রেশন হাব থেকে আপনারা ভিডিও আপলোড করতে পারেন। ওইখানে যে সুন্দর সুন্দর হ্যাশট্যাগ আছে সেই হ্যাশট্যাগ ব্যবহার করে আপনারা ভিডিও আপলোড করবেন। ওই হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনি যদি দশটা ভিডিও আপলোড করেন, আপনার যে অ্যাভারেজ ভিউ আছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এখন করে অ্যাভারেজ ভিউর সাথে আপনি অন্তত ভালো ভিউ পাবেন। এবং কি আপনার একটা ভিডিও ভাইরালও হতে পারে। তো এই প্রসেসিংয়ে আপনি যদি কাজ করে যান, আশা করি আপনার ভিডিও ভাইরাল হতে সময় লাগবে না। তার কারণ যখন আপনার পাঁচ হাজার ফলোয়ার বা ছয় হাজার ফলোয়ার হয়ে যায়, তখন ফেসবুক আপনার কাছে আশা করে সুন্দর একটা ভিডিও এবং সুন্দর আপলোড, সেটা যদি আপনি কমপ্লিটলি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আশা করি আজকে এই পর্যন্তই। যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চান অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন আর অবশ্যই পাশে থাকবেন। আর আপনাদের যদি আরও কিছু জানার ইচ্ছে থাকে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।